আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। অনেকে আমার কাছে জানতে চেয়েছে ভাইয়া রিয়াকশন ভিডিওগুলো কোথায় পাওয়া যায় এবং কিভাবে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে আসতে হয়। তো এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবে এবং এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে ডিটেলস দেখাই দেবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমরা গুগল প্লে স্টোরের মধ্যে চলে যাব। তো চলুন বন্ধুরা, গুগল প্লে স্টোরের মধ্যে ক্লিক করি। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরের দিকে একটা সার্চ বক্স পাবো। এই সার্চ বক্সের মধ্যে লিখতে হবে লিখতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি Snaptik, S N A Snaptik. দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে স্ন্যাপটিক লিখতে এখানে চলে এসেছে স্ন্যাপটিক, এটার মধ্যে ক্লিক করবেন। ওকে বন্ধুরা, ক্লিক করার পরে অনেকগুলো অ্যাপস এখানে চলে আসবে। কোনটা নেবেন আপনি এখান থেকে বেছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে একটা অ্যাপস রয়েছে দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটির উপর আমি ট্যাপ দিচ্ছি। ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে পুরোটা অ্যাপসটি এখানে চলে এসেছে। তো এটার লগোটি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই লগোটি দেখে অবশ্যই আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করবেন। দু হাজার চব্বিশ নো ওয়াটারমার্ক দেখতে পাচ্ছেন, এই লগোটি দেখে অবশ্যই আপনারা এখান থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ওপেন লেখাটি রয়েছে, ওপেনের মধ্যে ট্যাপ দিবেন। তো ওপেনের মধ্যে ট্যাপ দেওয়ার পরে একটু লোডিং নিতে পারে, অবশ্যই আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে হয়তো একটা অ্যাড আসবে, সেই অ্যাডটি দেখে নেবেন। ওকে বন্ধুরা, অ্যাডটি আস দেখার পরে আপনারা একটা জিনিস খেয়াল করেন, ওই অ্যাডের এই কোণার মধ্যে অথবা দেখতে পাচ্ছেন এই কোণার মধ্যে এসেছে, এটা এই কোণার মধ্যে এসেছে, অথবা এই জায়গায় ক্লোজ লেখা আসবে, সেখানে ট্যাপ দিলে অ্যাডটি এখান থেকে সরে যাবে। এরপর ট্যাপ দিলাম, অ্যাডটি সরে গেল। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে এই আমার এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। এই নিচে এগুলা অ্যাড, এগুলার মধ্যে আপনার কোনো কাজ নেই, এগুলা হচ্ছে অ্যাড, এগুলার মধ্যে আপনার কোনো কাজ নেই। আপনার কাজ হচ্ছে যে জায়গায় লিঙ্ক বসাতে হবে, এখানে পেস্ট চাপ দিলে আপনার এখান থেকে আপনি ভিডিওটি ডাউনলোড করতে পারবেন, আপনার গ্যালারিতে নিতে পারবেন। আর কোন কোন জায়গা থেকে আপনি এই ভিডিও ভিডিও ডাউনলোড করে নিতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা টিকটক, তারপরে ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার, এখান থেকে আপনারা ভাইরাল ভিডিওগুলো নিয়ে লিঙ্কগুলো নিলেই আপনি এখান থেকে এই এই অ্যাপসের মাধ্যমে সেই ভিডিওটি আপনি ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিতে পারবেন। জাস্ট শুধু যে ভিডিওটি আপনি দেখবেন সেই ভিডিওটির লিঙ্ক আপনাকে কপি করতে হবে। কপি করে আসে যদি আপনি এই অ্যাপসটি ওপেন করেন, সঙ্গে সঙ্গে এই ওই লিঙ্কটা সরাসরি চলে আসবে, আপনাকে নতুন করে লিঙ্ক এখানে বসাতে হবে না। শুধু আপনি অ্যাপসটি ওপেন করবেন, ওই লিঙ্ক অটোমেটিক এখানে শো করবে। তারপরে আপনি কি করবেন, এখান থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে হয়তো একটা পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড একটা অ্যাড আসতে পারে। সেই অ্যাডটি দেখার পরে আপনি ক্লোজ করে দেওয়ার পরে দেখবেন এই ভিডিওটি এইচডি কোয়ালিটি নেবেন না এইচডি কোয়ালিটি নেবেন, সেটাই এখানে শো করবে। অবশ্যই আপনার এইচডি কোয়ালিটি নিতে চাইলে তার উপর ট্যাপ দেবেন। দেওয়ার পরে হয়তো বা আপনাদেরকে একটা দশ সেকেন্ডের একটা অ্যাড দেখতে হতে পারে অথবা তিরিশ সেকেন্ডের একটা অ্যাড দেখতে হতে পারে। দেখার পরে অটোমেটিক সেই ভিডিওটি আপনার গ্যালারিতে চলে যাবে। এভাবে আপনারা আপনাদের ভাইরাল টপিক্সের যে ভিডিওগুলো রয়েছে, যেগুলোর মাধ্যমে আপনারা রিয়াকশন ভিডিও তৈরি করতে পারবেন, সেই ভিডিওগুলো খুব সহজে ডাউনলোড করতে পারবেন। কীভাবে ডাউনলোড করতে হয় সেটি যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি আপনাদেরকে দেখাই দিব। ওকে বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।